আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব কোরবানি কার উপর ফরজ, কোরবানির গোশত সঠিক ভাগাভাগির নিয়ম এবং কোরবানির অফুরন্ত ফজিলত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয় আজ তুলে ধরা হবে। কোরবানি কাদের উপর ওয়াজিব বা ফরজ? প্রথমেই বুঝে নেই ইসলামের শরীয়তে কোরবানির হুকুম কি। কোরবানি ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা মূলত ঈদুল আজহা উপলক্ষে আদায় করা হয়। কোরবানি ফরজ নয়, বরং ওয়াজিব। তবে এটা এতটাই গুরুত্বপূর্ণ যে কেউ ইচ্ছাকৃতভাবে তা না করলে কঠোর গুনাহগার হবেন। যার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব হয় সেই মুসলমানদের উপর যিনি বালেক বা প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্কের অধিকারী, যিনি মুকিম অর্থাৎ মুসাফির নন, যিনি নিজ প্রয়োজনে অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক। নিসাব পরিমাণ সম্পদ মানে বর্তমান বাজার মূল্যের প্রায় বাহান্ন দশমিক পাঁচ তোলা রূপা অথবা সাত দশমিক পাঁচ তোলা স্বর্ণের মূল্যের সমপরিমাণ সম্পদ, নগদ অর্থ, ব্যবসার মাল বা সম্পদ যার মালিক তিনি। যারা ঋণগ্রস্ত বা যাদের সম্পদ এই নিসাব পরিমাণ নয়, তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। কোরবানির গোশতের ভাগের নিয়ম। অনেকে প্রশ্ন করেন, কোরবানির গোশত কিভাবে ভাগ করা হয়? সুন্নাহ মোতাবেক কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা উত্তম। এক ভাগ নিজের পরিবারের জন্য রাখা, এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের জন্য, এক ভাগ গরিব মিসকিনদের জন্য। যদিও এটি আবশ্যক নয়, তবে উত্তম বা মুস্তাহাব। কেউ যদি সব গোশত দান করে দেন তাও জায়েজ। গরু বা উটের মতো সাত অংশের পশু হলে একাধিক ব্যক্তি শরিক হতে পারেন, তবে সবার নিয়ত হতে হবে কোরবানির। কেউ কেবল মাংস পাওয়ার জন্য শরিক হলে গোটা কোরবানি বাতিল হয়ে যাবে। কোরবানির ফজিলত ও গুরুত্ব। এবার জেনে নেই কোরবানির ফজিলত। আল কোরআনের আলোকে আল্লাহ তাআলা বলেন, তোমার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত দুই। এই আয়াতে কোরবানি করার আদেশ দেওয়া হয়েছে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, যিনি জীবনে কখনো কোরবানি ছাড়েননি। হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের কোনো আমল কোরবানির দিনে আল্লাহর নিকট কোরবানি করার চেয়ে অধিক প্রিয় হতে পারে না। তিরমিজি চোদ্দশো পঁচানব্বই। অন্য হাদিসে রয়েছে, কোরবানি পশুর রক্ত মাটিতে পড়ার আগেই তা আল্লাহর কাছে পৌঁছে যায়। তিরমিজি। বুঝতেই পারছেন, এটা শুধু একটা পশু জবাই নয়, এটা ঈমান, তাকওয়া ও আল্লাহ সন্তুষ্টির পরীক্ষা। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কোরবানি শুধু পশু জবাই নয়, এটি হলো আত্মত্যাগের চর্চা, আল্লাহর প্রতি অনুগত্যের নিদর্শন। আমাদের জীবনে অনেক কিছুই ত্যাগ করতে হয়, হালাল হারামের পার্থক্য করতে হয়, নামাজ রোজা আদায় করতে হয়। কোরবানি সেই শিক্ষা দেয় কিভাবে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য প্রিয় জিনিসও ত্যাগ করতে পারি। এই ঈদুল আজহায় চলুন আমরা সবাই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী কোরবানি আদায় করি, গরিবদের পাশে দাঁড়াই এবং আল্লাহর সন্তুষ্ট অর্জন করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। নতুন ইসলামিক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে কোরবানি আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।